বুজুর্গ নূর সানি পাক আত্মার হাজুরের সবাই সবাই পৌঁছায় দাও। তারা আহের জন্ম পৌঁছায় দাও। নবী নবী তার রূহ আল্লাহ, তার কলিজা করে সাইয়্যিদিনা হাসান, সাইয়্যিদিনা হুসাইন, আব্বা আম্মা তাদের মহব্বতে কারবালার প্রান্তরে মহব্বত তোমার দিনকে নতুন করে জিন্দা করে তারা গলা কাটাই দিয়েছিল, তাদের পাকা তোমার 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 হাবিব মহব্বত করে আমাদের জীবন কুরবানি করে সেগুলো তাদের পাকা সব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের সব পৌঁছায় দাও আল্লাহ। তোমার কাবার হারা আরবি কামেল মুর্শিদ মক্কা খাজাই মোহাম্মদ হাজিরা আশকাত মালিকা বাংলা বাংলা তবে হানিফা জাকারিয়া হযরত মুর্শিদ হাসান সরদার রহমাতুল্লাহ তরিকত ইমাম বাহাদুর মুস্তাফা হযরত মাইনুদ্দিন শাহ মুস্তাফা শাহ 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 আশিকুর রাসূল হযরত আল্লামা ইসলামী হযরত হযরত বাগা বাগা নবী গাউস হাজির ইসলামী স্ত্রী পুত্র ভাই বোন ভগ্নিপতি ভালোবাসা এবং আত্মীয় পরিবার থেকে তারা আল্লাহ তাদের হায়াত সেগুলো আল্লাহ আমরা হাজির হয়েছে এখানে, আল্লাহ আমরা হাজির হয়েছে আমাদের ছেলেরা আমাদের বুকের তাজা রক্ত গল গল করে আমাদের ঘাট দিয়ে গলগণ্ড দিয়ে বের পড়েছে আল্লাহ। আল্লাহ না জানিয়ে তারা কি যাবে তারা আছে আল্লাহ, তুমি তাদের জিন্দগির সমস্ত গুনাহ করে থাকিয়েছো আল্লাহ, সেই গুনাহ মাফ করে দাও আল্লাহ। সেই গুনাহ থেকে তুমি আল্লাহ তুমি তাদের তাদের হেফাজত করো আল্লাহ, মুক্তি দান করো, বেহেশতের উচ্চ মাকাম ইংল্যান্ড বেহেশত দান করো আল্লাহ, আরশে আজিমের অংশ ইংল্যান্ড আল্লাহ তুমি ইংল্যান্ড ইংল্যান্ড বেহেশত দান করো আল্লাহ। আল্লাহ আমাদের তারাক্কি দাও আল্লাহ। এই স্বাধীন বাংলাদেশে এই ভোটের জন্যই আমরা যুদ্ধ করেছিলাম, মরছি আমরা ক্ষমতা দেয় নাই, এই ভোট মানুষের কাছে এসে ভুলণ্ঠিত হয়েছে আল্লাহ। আল্লাহ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশের বহু লোক আমাদের ছাত্র আল্লাহ যুবক জীবন দিয়েছে আল্লাহ। আল্লাহ আমরা আল্লাহ বর্তমানে সরকার যারা আছে এখন তারা অন্যায়ের বিরুদ্ধে চেহারা ঘোষণা করেছে যে অন্যায় কে তারা সমাজকে বিতাড়িত করবে, যারা চুরি করেছে তাদেরকে আরো ভালোভাবে কাজ করার তৌফিক দান করো আল্লাহ। এদেশের সৎ সরকার প্রতিষ্ঠা করে দাও আল্লাহ, সুশাসন প্রতিষ্ঠা করে দাও আল্লাহ। মানুষের অর্থ দিয়ে যে স্বাধীনতা কেনে সেই স্বাধীনতা বক্তব্য করে দাও আল্লাহ। এই স্বাধীনতার স্বাদ মানুষের মানুষের দ্রব্যমূল্য ওষ্ঠাগত, এই স্বাধীনতার মান, এই স্বাধীনতা মানুষের ঘরে ঘরে আল্লাহ তুমি পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ মুক্তিযোদ্ধা যারা প্রত্যেকে সত্যিকারের ট্রেনে যুদ্ধ করে তারা একত্রিত হয়েছে আল্লাহ, তোমাদের ফরিয়াদ তুমি আল্লাহ তুমি গ্রহণ করো। আমাদের শেষ জীবনে আমরা দেশের খেদমত করে যেতেছি আল্লাহ। আল্লাহ দোয়া আমরা যেন সত্যের প্রতি অবিচল থাকি, ন্যায়ের প্রতি অবিচল থাকি। আমাদের যা ভুল ত্রুটি আমাদের মধ্যে রয়েছে, যে ভুল ত্রুটি করে বিগত দিনে লক্ষাধিক লোক মুক্তিযুদ্ধ ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, স্বাধীনতার স্বাধীনতার স্বাদকে, স্বাধীনতার গৌরবকে যারা কলঙ্কিত করেছে, পায়ে দলিত করেছে আল্লাহ, তাদেরকে আল্লাহ যুদ্ধ করেছে আল্লাহ। আমাদের রাখছে, সে যুদ্ধ করেছে, সে তারপরে আল্লাহ সেই অধিকার তারা লুণ্ঠন করেছে। আল্লাহ যারা মন্ত্রী হয়ে এমপি হয়ে শান্তি পায় নাই তাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ করে দাও আল্লাহ। যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ, আমরা কারো বিরুদ্ধাচরণ করতে চাই না। আমরা বলতেছি আল্লাহ তুমি এই দেশকে এই যে সোনার দেশে সুশাসনের দেশে পরিণত করো আল্লাহ। আল্লাহ যে স্যার আমার বাড়ি টুঙ্গিপাড়া, বাঁশবাড়িয়া ইউনিয়ন, ডুমুরিয়া গ্রামে, মধুমতি নদীর তীরে। আমি আপনার কাছে আসছি, ওই এলাকার লোকেরা আমারা বলে যে আপনি একজন বীরত্ব প্রাপ্ত মুক্তিযোদ্ধা, তাহলে পরে আপনি আমাদের জন্য কি করলেন? আমি বললাম যে দেখো ভাই, তোমরা তো আসছো আমার কাছে, সঙ্গে আমার বাড়ি, আমি যে একজন বীরত্ব প্রাপ্ত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা তারা কদর করে নাই, একদিন ডাইকে নিয়ে এক কাপ চাও কোনোদিন খাওয়াই না, যে আমি তাদের কাছ থেকে কি পাবো বলো? আমাকে যারা সম্মান করে না, আমি একজন রণাঙ্গনের বীরত্ব প্রাপ্ত মুক্তিযোদ্ধা, যারা আমাকে কোনোদিন ডাইকে এক কাপ চা খাওয়ায় নাই, তাদের কাছে গেলে আমি বললে কি কাজ করে দিব বলো? আমারে বললো যে একটা হাসপাতাল করে দেন নদীর তীরে। আমি বললাম যে জমি লাগবো চল্লিশ শতাংশ, যদি দেন আমি এক মাসের মধ্যে কাজ শুরু করে দেবো। উনি সাত এক সপ্তাহ পরে নিজের চল্লিশ শতাংশ। আপনাদের মূল্যায়নটা কি হবে বলেন? এখন ব্যাপার হচ্ছে আমাদের ভিড়ে, ভুয়াদের ভিড়ে এখন আসলটা পরিচয় দিতে যেন শরম করে, লজ্জা করে। আসল যারা পরিকৃত মুক্তিযোদ্ধা এরা পরিচয় দিতে লজ্জা বোধ করে, হ্যাঁ, এরাই লাফালাফি শুরু করে দেয়। তা আমরা মনে করি যে সত্য, আমার নবী বলছেন সত্য সমাগত, মিথ্যা বিলুপ্ত হবে। আমার নবীর পেছে দিয়ে বলেছেন, কাজে নবীর জামানায় নবী বলছেন সত্য প্রতিষ্ঠিত হবে, মিথ্যা বিলুপ্ত হবে। আজকে চুয়ান্ন বছর পরে মিথ্যা দ্বারা কই আছে? যারা বলছে আমরাই সবকিছু, যে আমরাই সব, ঠিক আছে ভদ্রলোক কেন আমরা মামারা, যে সোয়ারি ভয় কেনা, ডুলি ভয় কেনা, এগুলো আমরা মামারাই। কারণ এরা হয়েছে এই দেশের সব কান্দে নিয়েছিল, এই দেশে তো চুরি জারি ডাকাইতি লুট করে বিদেশে টাকা পাচার করা, দুই লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে এরা। আমাদের উপদেষ্টা আমার জানাইলো দুই লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এই লুটপাট কোম্পানি। এরা এরা তো পার্লামেন্ট না, এরা সিন্ডিকেট। এরা দুই লক্ষ টাকা করে চুরি করেছে। কিন্তু দেশের মানুষের করলা আশি টাকা কিলো বোধ হয়, বেগুন একশো টাকা কেজি, কি জন্য হয়েছে? আজকে দেশটাকে স্বাধীনতার স্বাদ মানুষের ঘরে পৌঁছায় না দিয়ে মানুষকে মানুষের বমি মানুষে খাইছে, তারপর আবার এই অবস্থা সৃষ্টি হয়েছে। আল্লাহর রহমত উপরে থেকে এই দেশের রাজনীতিবিদেরা বহু চিল্লাচিল্লি করছে, জেলে গেছে লক্ষ লক্ষ লোক জেলে গেছে, তারপরে সরাইতে পারে নাই। আল্লাহ বলেন যে আমি মুহূর্তের ভিতরেই রাজাকে ভিখারি করে দিব। আমাদের দেশে তাই ঘটেছে, আমাদের দেশে তাই ঘটেছে। না হলে পরে একটা সরকার যার সিপাহী, আর্মি, পুলিশ, হ্যাঁ পুলিশের করে বললেই কয় যে অমুক অমুক নেতার কাছে যান, যে অমুক নেতার কাছে যান, অমুক নেতার কাছে যান, আমরা কিছু করতে পারবো না। যে কাজে আজকে পুলিশ বাহিনী সহ বলছে, আর সমস্ত কিছু প্রশাসন ধ্বংস করে দিয়েছে, যাদের দিয়ে কোনো বিচার পাওয়া যায় না। এই জন্য নতুন করে প্রত্যেক ডিপার্টমেন্টে আজকে এটা শুদ্ধি অভিযান চলছে। তা আমাদের শুদ্ধি অভিযান, আমরা যারা এখন পরিচয় দিতে লজ্জাবোধ করি, ভুয়া তালিকা বড়, এই কারণে এটা শুদ্ধি অভিযান। আমাদের উপদেষ্টা বলছে যে আমরা ভুয়া মুক্ত তালিকা বাংলাদেশে করবই করবো ইনশাআল্লাহ। এই সরকার আইন করে জামুকা পাশ করছিল, জামুকার মধ্যে পঞ্চাশ হাজার এখনো দরখাস্ত পেন্ডিং আছে, এরা মুক্তিযোদ্ধা হইতেই আছে, হইতেই আছে। এর কি কোনো ফ্যাক্টরি আছে যেটা কাপড়ের ফ্যাক্টরি? হ্যাঁ, ই করলাম, কাপড় বানাইলাম, তারপরে এরা আমরা তার চাকরি দিলাম। কোনো ফ্যাক্টরি নাই, দিনে দিনে মুক্তিযোদ্ধা তৈরি হয়। এই কারণে তারা সারা বছর, এত বছর চুয়ান্ন বছর পরে যারা বাদ পড়ছেন তারা আইসে পড়েন। যে চুয়ান্ন বছর পর যারা মুক্তিযোদ্ধা তারা কি পরিচয় দেয় না যে আমরা মুক্তিযোদ্ধা? হ্যাঁ, এরা এই দরখাস্ত নিতেছে আর আমাদের কিছু মুক্তিযোদ্ধাদের কলুষিত করছে যে দুইটা সাক্ষী দেন ভাই, কিছু দিব আমরা, সাক্ষী দেন, আমাকে বানাই দেন। একজনে কয় তোরে তুই হয়ে আসলি কেমনে? বলে যাও ভাই বিরোধিতা করতেছে কেন, কত কত দিছস? বলে এক কোম্পানি কমান্ডারে দিছি দশ হাজার আর খোকারে দিছি দশ হাজার। মাদারগঞ্জ রোডের মধ্যে একটা সাইনবোর্ড, বীর মুক্তিযোদ্ধা। এইভাবে দেশে মুক্তিযুদ্ধের চেতনা। কাজে আমরা বলি যে আমরা শুদ্ধ, আমাদের নামগুলো স্বর্ণাক্ষর লেখা থাকে। আমাদের দাবি তিনটা, মুক্তিযোদ্ধা দেশে পার্লামেন্টে রেকর্ড পাস করতে হবে। তিন নম্বর হলো চাকরিজীবীদের ম্যাজিস্ট্রেট হলে পরে সেক্রেটারি হয়ে রিটায়ার করে। আমরা মুক্তিযুদ্ধ গেছিলাম, দেশ আনছি রক্ত দিয়ে, আমাদের স্ট্যাটাসটাকে এটা পার্লামেন্টে নির্ণয় করে দিতে হবে। তিন দাবি কথা পরিষ্কার করা, এক কথা পরিষ্কার, জলের মতো পরিষ্কার। কাজে আমরা বলতে চাই, আমরা যে কয়জন জীবিত আছি সকলকে দাড়ি চুল পেকে গেছে, আর একটু শেষ বয়সে একটু হাইটে লাঠি দিয়ে ভোট দিয়ে হইলেও অধিকার প্রতিষ্ঠা করে যাব, যেখানে স্বর্ণাক্ষরে শুধু আপনাদেরই নাম লেখা থাকবে। ভুয়া মুক্ত মুক্তিযোদ্ধারা যুদ্ধ দেশের জন্য শত সহস্র বছর দেশ টিকে থাকবে, আপনাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই জন্য একটু পরিশ্রম করবেন, ডাকলে আসবেন। যারা আসছেন, আমি আপনাদের প্রতি আরো অনেক কথা আছে, যারা এগুলো রাজনৈতিক বক্তব্য কথা আছে আমরা পরে বলবো। আপনাদের ধন্যবাদ জানাই।
ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। অমুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে নিয়োগ, মুক্তিযোদ্ধার কোঠায় সমস্ত কাজগুলো লক্ষ লক্ষ টাকা। তিনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, এখন উনি আমাদের মাঝে বীর মুক্তিযোদ্ধা হিসেবে এসেছেন। ভুয়া মুক্তিযোদ্ধা এদেরকে প্রতিহত করার জন্য, এদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়ার জন্য বীরু তুমি আমার সাথে আসো। আমরা দলবল নির্বিশেষে আমরা মুক্তিযোদ্ধারা এক, সেই লক্ষ্যে আমরা।
কোনো অবলম্বন করব না এবং যেভাবে ষোলো আনা শতভাগ ভুয়ামুক্ত তালিকা তৈরি হয় তার জন্য আমরা আমাদের প্রত্যেকের ব্যক্তিগত এবং সামষ্টিক সর্বত প্রচেষ্টা অব্যাহত রাখব, এর মধ্যে কোনো কম্প্রোমাইজ করব না। আর ভুয়াদেরকে আমরা বলবো যে তারা যেন তওবা করে সারেন্ডার করে, যদি সারেন্ডার না করে তাহলে পাকড়াও করব আমরা, সরকার পাকড়াও করবে, একসময় পাকড়াও করবে, তখন ক্ষমা চেয়েও মাপ পাওয়া যাবে না, পার পাওয়া যাবে না। অতএব ভুয়ারাও সাবধান হয়ে যাক, যেন হুম তাদেরকে কোনো কঠিন শাস্তির সম্মুখীন হতে না না হয়।
কালীন সরকার, কোন নির্বাচিত সরকারের দ্বারা আমি আমার ব্যক্তিগতভাবে বলতে চাই, প্রকৃত মুক্তিযোদ্ধা তালিকা তৈরি করা খুবই কঠিন ব্যাপার। তাই আমাদের সুযোগ এসেছে এখন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা প্রতিটা ভুয়া মুক্তিযোদ্ধাকে তালিকা করে সিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা এই দুর্গ গড়ে তুলে আমরা সিরাজ ভাইকে নেতৃত্ব দিয়ে আমরা এগুলার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব, প্রয়োজনে প্রেস ক্লাবে যায় আনন্দ আন্দোলন গড়ে তুলব। এই প্রত্যাশা আমি সিরাজ ভাইয়ের কাছে রাখি।